আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic Tv 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, কে এই ইয়াজুজ-মাজুজ আর কেন ঈসা আলাইহিসসালাম এদের ভয়ে পাহাড়ে গিয়ে লুকিয়ে থাকতেন? এরা কি মানুষ নাকি ভয়ানক শয়তান? আর কেন এদেরকে বাদশা জুলকারনাইন প্রাচীর দিয়ে আটকে রেখেছে? আর তারা বর্তমানে কোথায় আছে? এছাড়াও কবে এই দুনিয়ায় আসবে? আর মহান আল্লাহ রাব্বুল আলামিন কেন এই ইয়াজুজ মাজুজের বিষয়ে আল্লাহ তাআলা সতর্ক করেছে? আর পরিশেষে তাদের ধ্বংস হবে কিভাবে? এই ভিডিওতে আজকে সেটাই জানাবো। প্রিয় বন্ধুরা, পৃথিবীর বুকে এমন এক বিশাল ও মজবুত প্রাচীর আছে যা কিনা দিনের পর দিন ভেঙে ফেলা হচ্ছে, কিন্তু রাতের আধারে সেটি আবারও অলৌকিকভাবে মেরামত হয়ে যায়। আর এর পিছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর জাতি, যারা কেয়ামতের আগে পৃথিবীকে ধ্বংসের মুখে নিয়ে আসবে। কি ভাবছেন, এটা কোনো কল্পকাহিনী? না বন্ধুরা, এটি কোনো কল্পকাহিনী নয়, এটি বাস্তব সত্য ঘটনা। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। কে ছিলেন সেই বাদশা জুলকারনাইন, যিনি পৃথিবীর তিন প্রান্তে ভ্রমণ করেছিলেন? কারা এই ভয়ঙ্কর ইয়াজুজ-মাজুজ এবং যাদের সম্পর্কে আমাদের পবিত্র কোরআনে বিস্তারিত বলা আছে? কিভাবে এবং কেন তৈরি করা হয়েছিল এই বিশাল প্রাচীর যা আজকেও টিকে আছে? বন্ধুরা, পবিত্র কুরআন মাজিদে সূরা কাহাফে বলা হয়েছে, আল্লাহ তাআলা জুলকারনাইন নামক একজন মহান বাদশার কথা উল্লেখ করেছে। তিনি ছিলেন একজন পরাক্রমশালী এবং ন্যায়পরায়ণ শাসক, যাকে আল্লাহ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সাম্রাজ্য পরিচালনার ক্ষমতা দিয়েছিলেন। অনেকে মনে করে বীর আলেকজান্ডার the great, আবারও কারো মতে তিনি পার্শ্ব সম্রাট সাইবার the great. তবে বীর আলেকজান্ডারের মতো হলেও তিনি ছিলেন একজন মুমিন এবং আল্লাহ ভীরু শাসক, যিনি আল্লাহর নির্দেশে পৃথিবীতে সেই বিচার প্রতিষ্ঠা করতেন। তিনি কোনো রাজা নয়, আল্লাহর প্রিয় বান্দা হিসেবে পৃথিবীতে শাসন করেছে। কোরআন অনুযায়ী জুলফিকারনাইন পৃথিবীর তিন প্রান্তে ভ্রমণ করেছিলেন। প্রথমে তিনি পশ্চিম দিকে গেলেন, যেখানে সূর্য তিনি একটি জলাশয়ে অস্ত যেতে দেখলেন। এরপর তিনি পূর্ব দিকে গেলেন, যেখানে তিনি এমন এক জাতির উপর সূর্য উদিত হতে দেখলেন যাদের জন্য আল্লাহ কোনো আড়াল তৈরি করেনি। সবশেষে তিনি পৃথিবীর দুই পারের মাঝে এক স্থানে পৌঁছালেন। সেখানে গিয়ে তিনি ইয়াজুজ এবং মাজুজ নামক এক ভয়ঙ্কর জাতির সন্ধান পেলেন। এই ইয়াজুজ-মাজুজ ছিল মানব জাতির একটি অংশ, কিন্তু তাদের স্বভাব ছিল হিংস্র এবং বর্বর। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল পৃথিবীর বুকে বিশৃঙ্খলা সৃষ্টি করা। তারা পার্শ্ববর্তী শান্তিপূর্ণ জাতিগুলোর উপর আক্রমণ করত, তাদের ধন সম্পদ লুট করত, ফসল নষ্ট করত, নারী ও শিশুদের লাশ বানিয়ে নিয়ে যেত। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সেই অঞ্চলের লোকেরা জুলকারনাইনকে নিজেদের সম্পদ দিতে চেয়েছিলেন যেন তিনি তাদের থেকে রক্ষা করেন। কিন্তু জুলকারনাইন অত্যন্ত বিনয়ের সাথে তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। তিনি বললেন, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছে তা তোমাদের দেয়া সবকিছুর চেয়ে উত্তম। তবে তোমরা আমাকে শারীরিক শক্তি দিয়ে সাহায্য করো, আমি তোমাদের এবং তাদের মাঝে এক শক্তিশালী প্রাচীর করে দেব। এরপর জুলকারনাইনের নির্দেশে শুরু হলো এক ঐতিহাসিক এবং অসাধারণ কাজ। তিনি দুটি বিশাল পাহাড়ের মাঝখানে প্রাচীর নির্মাণের কাজ শুরু করলেন। তিনি লোকদের বললেন, তোমরা আমার কাছে লোহার পাত এনে দাও। যখন লোহার পাত স্তরে স্তরে সাজানো হলো, তখন তিনি বললেন, তোমরা হাঁপড় দিয়ে তাতে ফু দিতে থাকো। এভাবে আগুন জ্বালিয়ে লোহা গলানো হলো। এরপর তিনি বললেন, তোমরা আমাকে গলিত তামা এনে দাও, আমি তা এর উপর দেব। এভাবে লোহা এবং তামার এক অভূতপূর্ণ মিশ্রণে তৈরি হলো এক বিশাল মজবুত ইস্পাত কুটির প্রাচীর। এই প্রাচীর ছিল এতটাই শক্ত যে ইয়াজুজ এবং মাজুজ তাদের সব শক্তি দিয়েও তা ভেদ করতে পারত না। কিন্তু ভয়ানক জাতি হাল ছাড়েনি। তারা প্রতিদিনই প্রাচীর ভাঙার চেষ্টা করত। তারা সারাদিন ঘরে পাথর এবং হাতুড়ি দিয়ে প্রাচীরটি ভাঙত। দিনের শেষে যখন তারা ক্লান্ত হয়ে যেত, তখন তাদের বলতো, আজকের মতো থাক, কালকে এসে আমরা বাকিটা শেষ করে ফেলব। কিন্তু এই ঘটনার পিছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য। তারা কখনো ইনশাআল্লাহ বা আল্লাহর ইচ্ছা এই শব্দটি উচ্চারণ করত না। আর আল্লাহর কুদরতে প্রতি রাতে প্রাচীরটি আবারও পূর্ণ অবস্থায় ফিরে আসত। এই ঘটনা শত শত বছর ধরে চলতে থাকলো। রসুলের একটি সহিহ হাদিসে এই ঘটনার সত্যতা পাওয়া যায়। হাদিসে বলা হয়েছে, কিয়ামতের আগে ইয়াজুজ এবং মাজুজ প্রতিদিন প্রাচীরটি ভাঙবে আর প্রতি রাতে সেটি আবারও জোড়া লেগে যাবে। কিন্তু কিয়ামতের একটি বিশেষ সময়ে তারা ক্লান্ত হয়ে যাবার পর তাদের একজন নেতা বলবে, ইনশাআল্লাহ কালকে এসে আমরা বাকিটা শেষ করে ফেলব।
সেদিন প্রথমবারের মতো আল্লাহর নাম নেবে, আর ইনশাআল্লাহ বলার বরকতে সেই রাতে প্রাচীরটি আর মেরামত হবে না। সেদিন তারা বেরিয়ে আসবে এবং পৃথিবীর বুকে ছড়িয়ে পড়বে। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, এই বিশাল প্রাচীরটি কি আসলেই বিদ্যমান? বিজ্ঞানীরা কি এর কোনো খোঁজ পেয়েছে? আধুনিক যুগে বিভিন্ন মুসলিম গবেষক এবং এই প্রাচীরের সম্ভাব্য অবস্থান খুঁজে বের করার চেষ্টা করেছে। অনলাইনে ইয়াজুজ এবং মাজুজ সম্পর্কে যে ধরনের তথ্য এবং আলোচনা পাওয়া যায় সেগুলোর একটি বিশ্লেষণ তুলে ধরা হলো। এই তথ্যগুলো মূলত YouTube video, Islamic blog, forum এবং বিভিন্ন গবেষণা প্রবন্ধ থেকে সংগৃহীত, যা এই বিষয়ে আগ্রহী মানুষের কৌতূহল মেটায়। এক ককেশাস পর্বতমালা, এটি সবচেয়ে জনপ্রিয় এবং বহুল আলোচিত তথ্য। অনেক অনলাইনে দাবি করে যে ইয়াজুজ মাজুজের প্রাচীরটি ক্যাস্পিয়ান সাগর এবং কৃষ্ণ সাগরের মধ্যবর্তী ককেশাস পর্বতমালার কোনো এক স্থানে অবস্থিত। ডারিয়াল গর্জের কথা উল্লেখ করে, যা দুটি বিশাল পর্বতের মাঝে অবস্থিত এবং প্রাচীনকালে প্রাচীর দিয়ে বন্ধ করা হয়েছিল। অনলাইনে ছড়িয়ে থাকা অনেক ভিডিওতেই গিরিপথের ছবি ও প্রাচীন দেয়ালের ধ্বংসাবশেষ দেখানো হয়। দুই পর্বতমালা এই তথ্যটি অনলাইনে বেশ প্রচলিত। কিছু গবেষক দাবি করেন যে প্রাচীরটি মধ্য এশিয়ার কিরগিজস্তান এবং তাজিকিস্তানের সীমান্তবর্তী পর্বতমালার বরফের নিচে ঢাকা পড়ে আছে। অনলাইনে প্রকাশিত দাবি করা হয় এই মেটাল ডিটেক্টর ব্যবহার করে, যেখানে সমর্থন করতে কোরআনে বর্ণিত গলিত লোহা ও তামার প্রাচীরের কথা উল্লেখ করা হয়। 3 চীনের মহাপ্রাচীর যদিও বেশিরভাগ স্কলার ও তথ্যকে সমৃদ্ধ না, তবুও অনলাইনে কিছু জায়গায় চীনের মহাপ্রাচীরকে ইয়াজুজ-মাজুজ হিসেবে উল্লেখ করা হয়। তবে এর দুর্বল দিক হলো চীনের প্রাচীরটি পাথর ও ইট দিয়ে তৈরি, যা কোরআনের বিবরণের সঙ্গে মেলে না। যদিও এই সকল আবিষ্কার বিতর্কের ঊর্ধ্বে, তবে এটি আমাদের এই বিশ্বাসকে আরো দৃঢ় করে যে কোরআনের প্রতিটি কথা সত্য। অনলাইনে আরেকটি বহু আলোচিত তথ্য হল, ইয়াজুজ এবং মাজুজ কোনো শারীরিক জাতি নয়, বরং তারা একটি প্রতীকী সত্তা। এই তত্ত্ব অনুযায়ী ইয়াজুজ ও মাজুজ পরাশক্তি বা আধুনিক যুগের কিছু জাতিকে বোঝানো হয়, যারা পৃথিবীতে বিশৃঙ্খলা, দুর্নীতি এবং ধ্বংসের কারণ। তথ্য অনুযায়ী জুলকারনাইনের প্রাচীর কোনো প্রাচীর নয়, বরং এটি প্রতীকী বা আধ্যাত্মিক বাধা যা এই বিশৃঙ্খলাকে ধরে রেখেছে।
ছে।
যদিও এই ব্যাখ্যাটি ইসলামিক স্কলারদের মধ্যে প্রচলিত নয়, কিন্তু অনলাইনে এটি বেশ জনপ্রিয়।
বন্ধুরা, অনলাইনে ইয়াজুজ এবং মাজুজ সম্পর্কে অসংখ্য তথ্য এবং বিতর্ক পাওয়া যায়। এগুলো আমাদের কৌতূহল মেটায়, কিন্তু তাদের প্রকৃত অবস্থান সম্পর্কে আল্লাহই সবচেয়ে ভালো জানেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।